Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা এসকেবিইউ ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর 3 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাসের বিষয় থেকে আজ যে টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে মাসিক পত্রিকার অবদান। মানে তোমাদের এই যে সিলেবাস রয়েছে এর মধ্যে বিভিন্ন গদ্য সাহিত্য বিকাশে যে বিভিন্ন পত্রিকা রয়েছে সেই পত্রিকাগুলো তোমাদের দেখবে সিলেবাসের টপিকে আছে। তো প্রত্যেকটা পত্রিকা থেকে আমি দুটি ক্লাস করে আলোচনা করাচ্ছি। একটা হচ্ছে প্রথমে পত্রিকা সম্পর্কে আমি বলছি, তারপর বাংলা গদ্য সাহিত্যে এর ভূমিকা কতটা রয়েছে সেই সম্পর্কে আলোচনা করেছি। তা এই ক্লাসেও এর আগের দিন আমি মাসিক পত্রিকা যে রয়েছে এই পত্রিকা সম্পর্কে আলোচনা করেছি। আজকে এই মাসিক পত্রিকা থেকে এটা দ্বিতীয় ক্লাস, যে বাংলা গদ্য সাহিত্য বিকাশে মাসিক পত্রিকার অবদান কতটা রয়েছে। ঠিক আছে, তোমরা অবশ্যই ক্লাসটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কি আছে সেটা বলে দিচ্ছি। এসকেবির আন্ডারে যারা যারা রয়েছে থার্ড সেমিস্টার কোর্স ফি রাখা হচ্ছে 599। ঠিক আছে, যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, বাংলা গদ্য সাহিত্য বিকাশে মাসিক পত্রিকার অবদান। দেখো কি বলছে, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে মাসিক পত্রিকাগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে যেই সমস্ত মাসিক পত্রিকাগুলো রয়েছে সেই মাসিক পত্রিকায় বাংলা গদ্য সাহিত্য বিকাশে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি বলছে, ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত বাংলা সাহিত্যের নবজাগরণ ও পরিণতির যে ধারা আমরা দেখি তার পেছনে মাসিক পত্রিকাগুলির বিশাল ভূমিকা রয়েছে। নবজাগরণের ক্ষেত্রে আমরা দেখবো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কিন্তু মাসিক পত্রিকা। তো তারই প্রধান অবদান সমূহ নিয়ে আমি আলোচনা করি, এক এক করে পার্ট পার্টে আমি আলোচনা করব। দেখো প্রথমে কি বলছে, প্রথম পয়েন্টে গদ্যের চর্চার ক্ষেত্রে সৃষ্টি। মাসিক পত্রিকাগুলি নবীন ও প্রবীণ লেখকদের জন্য গদ্য রচনার এক উন্মুক্ত ক্ষেত্র তৈরি করে দেয়। ফলে কি দেখবো, প্রবন্ধ, সমালোচনা, গল্প, উপন্যাস প্রভৃতি গদ্যরূপের কিন্তু বিকাশ করতে শুরু করে। তো গদ্য চর্চার ক্ষেত্রে আমরা দেখব এটা একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ঠিক আছে, দেখো তারপর কি বলছে দু নম্বরে, গদ্যের ভাষা ও ভঙ্গির উন্নতি। আমরা দেখবো এর মাধ্যমে কি হয়েছিল, গদ্য সাহিত্যের ভাষার ভঙ্গির উন্নতি শুরু হয়েছিল। তাই বলছে এই পত্রিকাগুলি প্রকাশিত হওয়ায় লেখালেখির মাধ্যমে বাংলা গদ্য সাহিত্যের ভাষা ধীরে ধীরে অলঙ্কারময়তা ত্যাগ করে সরল, প্রাঞ্জল এবং রুচি সম্পূর্ণ রূপ কিন্তু নেয়, তা আমরা দেখতে পারবো। দেখো তারপর কি বলছে পরের পয়েন্টে, সাহিত্য সমালোচনা ও মত বিনিময়। কি বলছে? মাসিক পত্রিকাগুলি সাহিত্য সমালোচনার ক্ষেত্রে তৈরি করে দেয় এবং বিভিন্ন সাহিত্যধারার লেখক ও রচনার উপর বিশ্লেষাত্মক আলোচনা গদ্যের মান কিন্তু বৃদ্ধি করে। মানে সাহিত্য সমালোচনা যে রয়েছে সেগুলোর মানগুলো কিন্তু বৃদ্ধি করে এই মাসিক পত্রিকাগুলো, ঠিক আছে? দেখো তারপর কি বলছে পরের পয়েন্টে, নতুন লেখকদের উত্থান। আমরা দেখব এই মাসিক পত্রিকা কেন্দ্র করে নতুন নতুন যে লেখক রয়েছে তাদের উত্থান ঘটতে কিন্তু শুরু করে। তাই বলছে এই মাসিক পত্রিকাগুলির মাধ্যমে অনেক নবীন প্রতিভা প্রকাশের সুযোগ পান এবং এর ফলে কি হয়, গদ্য সাহিত্যের নানা দিক থেকে কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে, ঠিক আছে? দেখো পরে কি বলছে, সমাজ চেতনা ও জাতীয় ভাবনার বিকাশ। আমরা দেখব এই যে গদ্য সাহিত্য এই পত্রিকা যে রয়েছে এর মাধ্যমে কি হয়, প্রবন্ধ ও নিবন্ধের মাধ্যমে জাতীয়তা, সমাজ সংস্কার, শিক্ষা বিস্তার, তার সঙ্গে নারী শিক্ষা, ধর্ম সহ নানা বিষয় চিন্তাধারার বিকাশ কিন্তু ঘটতে শুরু করে, যা আমরা দেখব এই বাংলা গদ্যের ভাব বৈচিত্র্যকে আরো গভীর করে তোলে। মানে বিভিন্ন বিষয়, সমাজ চেতনা, নারী শিক্ষা, বিভিন্ন যে শিক্ষা রয়েছে সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করে এই মাসিক পত্রিকাগুলো, ঠিক আছে? দেখো তারপর কি বলছে 6 নম্বর পয়েন্টে বলছে কি গদ্য সাহিত্য ধারার প্রবর্তন। আমরা দেখব এই যে মাসিক পত্রিকা রয়েছে, যেমন একটা তত্ত্ববোধনী পত্রিকা, বঙ্গদর্শন, প্রবাসী, ভারতবর্ষ, সবুজপত্র, যে প্রভৃতি যে মাসিক পত্রিকা, এর মাধ্যমে কি হয়, প্রবন্ধ, নিবন্ধ ও রম্য রচনা, আত্মজীবনীমূলক লেখা, ছোট গল্প প্রভৃতি গদ্য সব সমূহ এগুলো কিন্তু জনপ্রিয়তা লাভ করে এই মাসিক পত্রিকার মাধ্যমে, ঠিক আছে? দেখো তো আমরা সবশেষে উপসংহারে কি বলতে পারি, যে মাসিক পত্রিকাগুলো শুধু সাহিত্য পরিবেশ গড়ে তোলেনি, বরং বাংলা গদ্য সাহিত্যের ভাষা রূপ, ভাষা ধারা রূপকেও কিন্তু বিকশিত করছে। শুধুমাত্র একটা আমরা পত্রিকা বলতে পারবো না, বাংলা গদ্য সাহিত্যের যে একটা রূপ রয়েছে সেই রূপকেও কিন্তু বিকশিত করেছিল এই মাসিক পত্রিকা। তো বলা যায় যে মাসিক পত্রিকাগুলো ছিল বাংলা গদ্য সাহিত্যের বিকাশ যাত্রার একটা অন্যতম প্রধান বাহন, ঠিক আছে? তো মাসিক পত্রিকা নিয়ে খুবই একটা ছোট ক্লাস ছিল আমার, ক্লাসের আলোচনা এখানে আমি শেষ করছি। তাহলে ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনা আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.